লতি কত করে আটি?
আটি বিশ টাকা,
আটি বিশ টাকা না? আটি বিশ টাকা আটি। এই যে এখানে পুঁইশাক রয়েছে, ফ্রেশ পুঁইশাক। পুঁইশাক কত করে বিক্রি হয় এগুলা?
বিশ টাকা আটি, ওটা চল্লিশ টাকা আটি,
এটা হচ্ছে চল্লিশ টাকা আটি, আর এটা হচ্ছে বিশ টাকা কেজি হিসাবে। এটা না, ওই এক একটা এক কেজি আছে।
ওটা এক কেজি টাকা।
এক এক দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি নাগরপুরের ঐতিহ্যবাহী গয়হাটা হাট থেকে। তো আজকের এই ভিডিওতে গ্রাম বাংলার হাট বাজারের মানুষের জীবন ও গল্প তুলে ধরবো। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন যে একদম তরতাজা শাকসবজি বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? মূলা না কত করে আটি বিক্রি করতেছেন এগুলো? বিশ টাকা আটি, বিশ টাকা আটি বিক্রি হচ্ছে মূলা। আর এখানে হচ্ছে জাম্বুরা। জাম্বুরা কত করে পিস আপনার না কাকা? কত করে? তিরিশ টাকা পিস না? তিরিশ টাকা পিস। গ্রাম বাজারের হাট বাজারে জাম্বুরার দাম অনেকটা কমই রয়েছে। তো শহরে দেখা যায় যে আশি নব্বই টাকা এক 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 পিস জাম্বুরার দাম হয়ে থাকে। না কাকা, শাক কত করে আটি বিক্রি করতেছেন? বিশ টাকা আটি না? পুঁই শাক বিক্রি হচ্ছে বিশ টাকা আটি। একদম ফ্রেশ তরতাজা সবজি দেখতে পাচ্ছেন হাটে। এই যে এখানে উঠেছে লেবু। লেবু কি হালি না কেজি ভাই? বিশ টাকা কেজি। বিশ টাকা কেজি বিক্রি হচ্ছে লেবু। আর এখানে রয়েছে জালি, জালি কুমড়া বলে যেটাকে। এটা কত করে পিস আপনার না? এটা চল্লিশ টাকা পিস। চল্লিশ টাকা পিস বিক্রি হচ্ছে। অনেক বড় সাইজের কিন্তু কুমড়াগুলা। আর এখানে রয়েছে ধুন্দল বা অনেকে পুরকলও বলে থাকেন। এটা কত করে কেজি? পঁয়ত্রিশ চল্লিশ, পঁয়ত্রিশ চল্লিশ টাকা বিক্রি হচ্ছে। এটি প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো বছরের পুরনো একটি হাট। তো এইখানে কাঁচা বাজারের চিত্রটা অনেক জমজমাট আকারে বসে থাকে। রসুন কত করে কেজি বিক্রি করতেছেন?
এটা কি
নব্বই টাকা কেজি।
কেজি?
কত মন আনছিলেন আজকে রসুন? অল্প আনছিলেন না? আপনার জমির?
ওয়াল নিবেন?
জমির। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন যে লেবু বিক্রি হচ্ছে, আবার এই যে বিসি কলা বিক্রি হচ্ছে। কলা কত করে হালি?
কোনটা পয়সালে কলা মাগনা নেবো, পয়সালে কলা মাগনা দেবো। চল্লিশ টাকার মধ্যে পঁয়ত্রিশ টাকা,
কলার দামাদামি হচ্ছে পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, এই সবগুলা বলতেছে আর কি।
দুই কেজি পনেরো টাকা, তিরিশ টাকা,
প্রায় দুই তিন হালি কলা বিশ টাকা বলতেছে। আর এই পাশটাতে দেখতে পাচ্ছেন বেগুন বিক্রি হচ্ছে। আর এখানে রয়েছে আমড়া।
আর ওইখানে দেশীয় প্রজাতির সবজি বিক্রি হচ্ছে। এই বেগুন কার আপনার? কত করে কেজি বিক্রি করতেছেন? আশি টাকা কেজি। আর এই যে পুরকল, পুরকল চল্লিশ টাকা কেজি। আর এখানে রয়েছে কচু। কচু কার আপনার না কাকা? কচু কত করে পিস বিক্রি হচ্ছে? পনেরো টাকা, দশ টাকা। আর এখানে দেখতে পাচ্ছেন যে তাল বিক্রি হচ্ছে। বর্ষা মৌসুমে প্রচুর পরিমাণে পাকা তাল বিক্রি হয়। এগুলা হচ্ছে দশ টাকা, পনেরো টাকা এরকম পিস। আর এই যে এখানে লতি বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
লতি কত করে আটি?
আট বিশ টাকা,
আটি বিশ টাকা না? আটি বিশ টাকা আটি। এই যে এখানে পুঁইশাক রয়েছে, ফ্রেশ পুঁইশাক। পুঁইশাক কত করে বিক্রি হয় এগুলা?
বিশ টাকা আটি, ওটা চল্লিশ টাকা আটি,
এটা হচ্ছে চল্লিশ টাকা আটি, আর এটা হচ্ছে বিশ টাকা কেজি হিসাবে এটা না? ওই এক একটা এক কেজি আছে, এক একটা এক কেজি আছে এগুলায়।
ওটা এক কেজি আধা কেজি।
এই সামনেও পুঁইশাক রয়েছে। গয়হাটার এই হাটটিতে প্রচুর পরিমাণে শাকসবজি উঠে থাকে। আসলে আশেপাশের গ্রামে কৃষি জমি থাকার কারণে প্রচুর পরিমাণে সবজি উঠে থাকে। তো এই মাথা থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত শুধু সবজি আর কাঁচামাল বিক্রি হচ্ছে এই হাটটিতে। তো এই হাটটি সকাল থেকে শুরু হয়ে থাকে। দর্শক, এই ছিল গয়হাটা কাঁচা বাজারের চিত্র। তো আমরা এর পর্ব অনুসারে মাছ বাজার, হাঁস মুরগি ও গরু ছাগলের হাটটি দেখানোর চেষ্টা করব। তো এই ছিল আজকের কাঁচা বাজারের চিত্র। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।